খাসির অফার।
জি, খাসির অফার।
আচ্ছা, খাসির অফার দেখি ভাই কি খাসির অফার দেয়।
এটা দুই হাজার বারোর মডেল বাইক।
আর বাইক তো আলহামদুলিল্লাহ অনেকগুলা, আর সব বাইকগুলো দেখতেছি আমি যতটুকু দেখছি একবারে ফ্রেশ কন্ডিশন বাইক।
জি,
বিষয় আছে, যারা পলি করবেন ছয় মাস আট মাস পর পরে কিন্তু পলিটা চেঞ্জ করবেন।
চেঞ্জ করতে হবে।
সত্যি পঁচাত্তর হাজার দিবেন তো নাকি আসলে বলবেন যে ভাই বাইক সেল হয়ে গেছে?
সত্যি পঁচাত্তর হাজার। না না আছে।
আঠাশ সাল পর্যন্ত পেপারস আপডেট আছে।
জি,
মানে এগুলা একটা কি যারা পাঠাও বা ওভার রাইড করতে চাচ্ছেন তাদের জন্য, যারা চাচ্ছেন যে যাদের বাজেটটা একেবারেই লো, চাচ্ছেন যে কিস্তিতে বাইক কিনবেন, এই ধরনের সিস্টেমে কিন্তু কিস্তিতে যেমন ডাউন পেমেন্টই আপনার চল্লিশ হাজার টাকা দেওয়া লাগে, তেষট্টি হাজার টাকায় দুই হাজার ষোলোর মডেল বাজাজ প্লাটিনা পাচ্ছেন কিন্তু
এটা Discover হান্ড্রেড দুই হাজার চোদ্দোর মডেল।
হান্ড্রেড চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল হান্ড্রেড কিন্তু আপনার তো বাইক মনে হচ্ছে সতেরো আঠারোর সাথে কম্পেয়ার করতে পারবে এরকম।
জি জি,
আর যেগুলো রেডি নেই মানে এখন আছে অ্যানালগ, সেগুলো
যেগুলো রেডি নাই অ্যানালগ, সেগুলা নতুন করে আবেদন করতে হবে নাম্বার প্লেটে। ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই। এটার দাম বিরাশি হাজার টাকা।
কত?
বিরাশি হাজার।
কিসের বেড়ে আসি ষাঁড় গরুর অফার আশি।
ঠিক আছে, দিলাম আশি। ডিজিটাল নাম্বার প্লেট আছে,
ডিজিটাল নাম্বার প্লেট, মালিকানা পরিবর্তন কি সম্ভব ভাই প্রত্যেকটা গাড়ি?
মালিকানা পরিবর্তন করা যাবে। আমাদের প্রত্যেকটা বাইকে মালিকানা পরিবর্তন করা যাবে হান্ড্রেড পার্সেন্ট, এবং আমরা বাইক ফেরত রেখে দিব।
হান্ড্রেড পার্সেন্ট। মালিকানা যদি পরিবর্তন না করতে পারেন সেক্ষেত্রে কি হবে ভাই? বড় ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বাইক তো আলহামদুলিল্লাহ অনেকগুলা, আর সব বাইকগুলো দেখতেছি আমি যতটুকু দেখছি একবারে ফ্রেশ কন্ডিশন বাইক, মানে এই পাশে রাখছেন ওই পাশে রাখছেন সব পাশে ইনশাআল্লাহ রেখে দিয়েছেন।
জি
তাছাড়াও আপনাদের আরো বাইরে গোডাউনে আছে, এটা আমি জানি যতটুকু।
জি,
তো লোকেশনটা প্রথমে বলে দেন।
লোকেশনটা মমতাজ মার্কেট, মোহাম্মদপুর তিন রাস্তার মোড় থেকে বসিলার দিকে যাইতে হাতের ডান পাশে।
হাতের ডান পাশে বাইক মেলা।
জি, বাইক মেলা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? আচ্ছা, আজকে যে সকল বাইক দেখাচ্ছি প্রত্যেকটা বাইক সামনে যেহেতু কুরবানির ঈদ, ইনশাআল্লাহ ঈদকে সামনে রেখে ওই যে বলেন যে একটা ছোট গরু বিক্রি করবো, খাসি বিক্রি করবো, বাইক নিয়ে যাব, সেইভাবে কিন্তু বাইকের দামগুলো দিতে হবে আজকে সর্বনিম্ন, মানে কি একটা দাম হবে কিন্তু আজকে, পুরা এক দাম হবে।
জি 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 জি, সর্বনিম্ন দাম বলে দিবেন ইনশাল্লাহ। জি জি, একদম হবে। জি
আর যেহেতু প্রথম ভিডিও অবশ্যই চাই যে সর্বোচ্চ ছাড়টা।
জি, সর্বোচ্চ চারটা।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবো আমরা?
আমরা খাসির অফার দিয়ে শুরু করি।
খাসির অফার।
জি, খাসির অফার।
আচ্ছা, খাসির অফার দেখি ভাই কি খাসির অফার দেয়।
এটা দুই হাজার বারোর মডেল বাইক, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে।
আচ্ছা, বারোর মডেল বাইক, বারোর মডেল দুই হাজার আঠাশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে।
জি জি, ইঞ্জিনের কন্ডিশন ভালো আছে, আনটাচ, এখনো খোলা হয়নি।
ইঞ্জিনের কন্ডিশন কি আছে? আনটাচ ইঞ্জিন।
জি জি, এখনো আনটাচ ইঞ্জিন।
বারোর মডেল বাইক এখনো আনটাচ ইঞ্জিন, সত্যি তো বুঝছেন কিন্তু ভাই।
জি জি
ওই পিছনে পিছনে চাকা টাকা যা আছে সব আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। দেখি কিভাবে খাসির অফার দেয়। কাগজপত্র আপডেট না ভাই?
জি, সব কিছু আপডেট করা আছে।
কত, পঁচিশ পর্যন্ত?
জি, আঠাশ পর্যন্ত।
আঠাশ সাল পর্যন্ত আপডেট, মানে কাগজের প্যারা আর না আর না নাকি?
জি জি, প্রাইসটা একদম চল্লিশ হাজার টাকা।
ওকে, প্রাইসটা কত? চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু হিরো স্প্লেন্ডার প্লাস।
চল্লিশ হাজার টাকা খাসির অফার।
আর এগুলার মাইলেজ সম্পর্কে নতুন করে বলার কিছুই নাই, যারা চালিয়েছে তারা জানে, আর যারা চালান নাই এখনো নতুন কিনবেন তাদের জন্য বলে রাখি সর্বনিম্ন পঞ্চাশ থেকে পঞ্চান্ন ধরে রাখেন এখনো পর্যন্ত। যদিও গাড়ির বয়স হয়ে গেছে, কিন্তু এই একটা কথা আছে যে পুরাতন চাল ভাতে পারে, ঠিক আছে? এই বাইকগুলা কিন্তু আগের মতনই পঞ্চাশ ষাট কিলোমিটার যাবে। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি Discover
জি, Discover হান্ড্রেড, এটা দুই হাজার পনেরো মডেল।
পনেরো মডেল, Discover হান্ড্রেড পনেরো মডেল, চাকাটা একদম নতুন, চাকাটা একদম পিছনের চাকাটার কি অবস্থা ভাই?
জি জি, দশ বছরের দশ বছরের পেপারস করা। জি দেখেন এটা ভালো আছে।
পিছনের চাকাটা মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
হান্ড্রেড সিসির বাইক, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরো মডেলের কাগজপত্র কি আপডেট না ফেল?
জি, কাগজপত্র দশ বছরের পেপারস করা, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত।
এগুলো পনেরো থেকে পঁচিশ পর্যন্ত কিন্তু কাগজ আপডেট করা আছে। আর এটা কিন্তু টাঙ্কিটা, টাঙ্কিটাতে একটু হালকা মানে কি বলে এটাকে, ঘষা মাজা আছে,
হালকা দাগ আছে। হ্যাঁ, এটা পলি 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 করা ছিল, এই জন্য এই দাগটা হয়েছে।
পলি করা ছিল, মনে হয় জীবনে একবারই পলি করছে, এই একবারেই, ঠিক আছে।
জি জি, একবারই। হ্যাঁ,
আসলে পলি যারা করে এখানে কি একটা শিক্ষণীয় বিষয় আছে, যারা পলি করবেন ছয় মাস আট মাস পর পরে কিন্তু পলিটা চেঞ্জ করবেন, তাহলে কিন্তু আপনার ট্যাঙ্কটা ভালো থাকবে।
চেঞ্জ করতে হবে। জি
আদারওয়াইজ কিন্তু ওই যে আঠা আছে, আঠা লেগে কিন্তু এই যে টাঙ্কির এই অবস্থা হবে, এটা যত দামি পলি লাগান না কেন।
জি, প্রাইসটা পঁচাত্তর হাজার।
ভাই প্রাইসটা কত ভাই এটার? পঁচাত্তর হাজার টাকা।
জি, সত্যি পঁচাত্তর হাজার।
সত্যি পঁচাত্তর হাজার দিবেন তো নাকি আসলে বলবেন যে ভাই বাইক সেল হয়ে গেছে?
না না, বাইক সেল হবে না, বাইক জি থাকবে।
বাইক সেল হয় নাই? ওকে, এখনো পর্যন্ত আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা পাচ্ছে কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটি পনেরো মডেল বাজাজ Discover। আর আজকে কিন্তু যত ভিডিও করেছি এক দোকানে এতগুলো Discover কখনো দেখাই নাই, এতগুলো স্যালুট কখনোই দেখাই নাই, আর এতগুলো কিন্তু স্প্লেন্ডার প্লাসও দেখাইনি। সো এক লক্ষ টাকার নিচে প্রত্যেকটা বাইক হবে নাকি ভাই?
জি, প্রত্যেকটা বাইক।
প্রত্যেকটা বাইক এক লক্ষ টাকার নিচে হবে। পাশাপাশি দেখতে পাচ্ছি কি ইয়ামাহা স্যালুটো, কি ষাঁড় গরুর অফার ভাই, কিন্তু ষাঁড় গরুর অফার।
এটা ষাঁড় গরুর অফার, ষাঁড় গরুর অফার।
ওকে দেখি কি ষাঁড় গরুর অফার দেন আপনারা। সামনের চাকা ভালো আছে আর ফেয়ারিংটা ভালো আছে আলহামদুলিল্লাহ। মানে এক কথা বলতে গেলে কি, যারা কম বাজেটের ভিতর সুপার ফ্রেশ বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা অনেক বেশি স্পেশাল হচ্ছে। ইঞ্জিনের কন্ডিশনটা কি ভাই?
ইঞ্জিনের কন্ডিশন ভালো, খুব ভালো কন্ডিশন।
ইঞ্জিনের কন্ডিশন খুব ভালো।
জি, প্রাইসটা পঁচাশি হাজার।
আচ্ছা প্রাইসটা কত? কাগজপত্র কি আপডেট আছে?
কাগজপত্র মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে।
আচ্ছা পঁচিশ পর্যন্ত পেপারস আপডেট।
জি, পঁচিশ পর্যন্ত আপডেট করা আছে।
প্রাইসটা কত?
পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার। ওকে, ষাঁড় গরুর অফারে মাত্র পঁচাশি হাজার টাকা পাচ্ছেন এক লক্ষ আটান্ন হাজার টাকার বাইক, হাফ দামে।
জি, আটান্ন হাজার টাকার বাইক, অর্ধেক দামে। হ্যাঁ, Discover হান্ড্রেড সিসি, এটা দুই হাজার সতেরোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, দশ বছরের পেপারস করা।
ওকে, পাশাপাশি Discover দেখতে পাচ্ছি একটা সতেরো মডেল, দুই হাজার সতেরোর মডেল, দশ বছরের পেপারস করা।
জি, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত পেপারসের মেয়াদ আছে।
মানে আপনার এখানে যেগুলো গাড়ি দেখতে পাচ্ছি কাগজ নিয়ে ভাবনা নাই নাকি?
না, কাগজ না, কোনো চিন্তা করতে হবে না।
কাগজ নিয়ে, ওকে, কাগজ নিয়ে কোনো রকম চিন্তা নাই। এটার ইঞ্জিনের কন্ডিশন কি আছে ভাই?
এটার ইঞ্জিনের কন্ডিশন ভালো আছে আল্লাহর রহমতে,
ওকে, প্রাইসটা কত?
এখনো পর্যন্ত ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই। এটার দাম বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার।
কত? কিসের বেড়ে আশি? ষাঁড় গরুর অফার আশি।
ঠিক আছে, দিলাম আশি।
ওকে, দেখেন মাত্র আশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু বাজাজের Discover.
জি,
তার পাশাপাশি স্যালুটো দেখতে পাচ্ছি আরো একটা
স্যালুটো, এটাও দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
জি, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
পঁচিশ পর্যন্ত পেপারস আপডেট। এটারও ইঞ্জিনের অবস্থা কি ভাই?
এটাও ইঞ্জিনের কন্ডিশন ভালো, এখন ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই।
এখনো ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই।
জি,
দেখেন গাড়িটার আউটলুকিংটা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশনে আছে। এটাও কি ষাঁড় গরুর অফার হবে ভাই?
এটাও ষাঁড় গরুর অফার, এটাও পঁচাশি, এটাও পঁচাশি,
এটা কত দাম? এটা পঁচাশি, মানে স্যালুটো একটা দুইটা, দুইটাই পঁচাশি হাজার টাকা করে।
দুইটাই পঁচাশি হাজার,
আচ্ছা, আর Discover হচ্ছে দুটাই আশি হাজার টাকা, দুটাই আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
ওই যে পিছনে দেখা যাচ্ছে লাল লাল ষাঁড় ভাই, এই যে লাল সারে চলে আসলাম, এটা খাসির অফার এটা।
খাসির অফার, খাসির অফার, এটা জি খাসির অফার
আচ্ছা, এটা হচ্ছে খাসির অফার। এটা কত মডেল?
চল্লিশ হাজার টাকা। এটার দাম চল্লিশ হাজার টাকা, দুই হাজার বারোর মডেল।
দুই হাজার বারোর মডেল, চল্লিশ হাজার টাকায়।
জি জি চল্লিশ হাজার টাকা, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে।
কাগজপত্র কি ফেল? আঠাশ সাল পর্যন্ত পেপারস আপডেট আছে।
জি
মানে এগুলা একটা কি, যারা পাঠাও বা উবার রাইড করতে চাচ্ছেন তাদের জন্য, যারা চাচ্ছেন যে যাদের বাজেটটা একেবারেই লো, চাচ্ছেন যে কিস্তিতে বাইক কিনবেন, এই ধরনের সিস্টেমে কিন্তু কিস্তিতে যেমন ডাউন পেমেন্টই আপনার চল্লিশ হাজার টাকা দেওয়া লাগে, সেই চল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু ডাইরেক্ট আপনি বাইকের মালিক হতে পারছেন মাত্র চল্লিশ হাজার টাকা।
একটা বাইক কিনতে পারবেন। জি
ওকে, আচ্ছা, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আর একটা হিরো, এটা কি H F Deluxe?
এটা দুই হাজার পনেরো মডেল, না এটা Hero Splendor plus.
Hero Splendor plus,
জি দুই হাজার পনেরো মডেল, দশ বছরের পেপারস করা আছে, দুই হাজার পঁচিশ পর্যন্ত মেয়াদ আছে।
পনেরো পঁচিশ পর্যন্ত মেয়াদ।
জি এটা ইঞ্জিন খোলা হয়নি,
এটার তো ইঞ্জিন খোলা হয় নাই, ইঞ্জিন খোলা হয় নাই। আউটলুকিংটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে।
আউটলুক ভালো আছে, ডিজিটাল নাম্বার প্লেট আছে,
ডিজিটাল নাম্বার প্লেট, মালিকানা পরিবর্তন কি সম্ভব ভাই প্রত্যেকটা গাড়ি?
মালিকানা পরিবর্তন করা যাবে। আমাদের প্রত্যেকটা বাইকে মালিকানা পরিবর্তন করা যাবে হান্ড্রেড পার্সেন্ট, এবং আমরা বাইক ফেরত রেখে দিব, বাইক ফেরত রেখে দিব।
হান্ড্রেড পার্সেন্ট। মালিকানা যদি পরিবর্তন না করতে পারেন সেক্ষেত্রে কি হবে? বাইক ফেরত। ওকে, বাইক ফেরত নেবেন, টাকা পয়সা কি কাটবেন নাকি আবার?
না <laughs> না টাকা কাটবো না এই জন্য এটাই।
যে টাকা দিয়েছে এই টাকাই
আর আমাদের এই কিছু বাইক আছে কোম্পানির নামে, এরা আসলে মালিকানা পরিবর্তন হবে না এই ধরনের কোনো কথা নাই, অবশ্যই হবে।
মালিকানা পরিবর্তন হবে।
জি অবশ্যই হবে।
ওকে, আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি
আচ্ছা, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা আর এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। জি
ডিস্টেন্সটা আমি একটু নিজে নিজে বলে দিই। এটা হচ্ছে স্পোক রিং আর এটা হচ্ছে অ্যালো রিং। ওটাতে সেলফ নাই, এটাতে সেলফ আছে।
এটাতেও সেলফ নাই, এটাতেও সেলফ নাই।
এটাতে সেলফ নাই, সেলফ ছাড়া, বাট একদমই কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। দশ হাজার টাকা ডিস্টেন্স, অবশ্যই বুঝতে পারছেন যে বাইক কেন দশ হাজার টাকা ডিস্টেন্স হচ্ছে, অবশ্যই মাল ম্যাটেরিয়াল সেটাতে ভালো বেশি আছে। পাশাপাশি দেখতে পাচ্ছি যে মাইলেজ কিং একটা বাইক, বাজাজ প্লাটিনা, প্লাটিনা
প্লাটিনা, এটা দুই হাজার ষোলোর মডেল, দশ বছরের পেপারস করা আছে।
ষোলোর মডেল, দশ বছরের পেপারস।
জি দুই হাজার ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা।
আউটলুকিংটা, এটা কি ইঞ্জিনে কাজ কাম করছে?
এটারও কোনো প্রকার কাজকর্ম নেই, আউটলুক মোটামুটি ভালো।
কাজকর্ম নাই। আউটলুক মোটামুটি ভালো আছে, একদম সুপার ফ্রেশ এটাকে বলা যাবে না, মোটামুটি ভালো আছে।
না বলা যাবে না,
বাট আমরা যদি বাজেটটা ভালো পাই তাহলে কিন্তু আমাদের মানে এই বাইকের সমস্ত কিছু ঢেকে যাবে, ঠিক আছে?
রেখে দেবো। জি বাজেটটা ছেষট্টি হাজার, sixty six
বাজেটটা কত, প্রাইসটা কত? Sixty six, sixty five করেন ভাই আজকে।
দিয়ে দিলাম।
ওকে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। মডেলটা কত?
দুই হাজার ষোলো
পঁয়ষট্টি হাজার টাকায় দুই হাজার ষোলোর মডেল বাজাজ প্লাটিনা পাচ্ছেন কিন্তু। পাশাপাশি Discover দেখতে পাচ্ছি আরো একটা,
Discover দুই হাজার ষোলোর মডেল, এটা দশ বছরের পেপারস করা।
ষোলোর মডেল, দশ বছরের পেপারস করা, ষোলোর মডেল দশ বছরের পেপারস।
জি
প্রত্যেকটা বাইকের ইঞ্জিনের বর্তমান কন্ডিশন কি আছে ভাই?
ইঞ্জিনের কন্ডিশন ভালো আছে, এখনো পর্যন্ত ইঞ্জিনে হাত দেওয়া হয়নি,
এখনো পর্যন্ত একটাতেও হাত দেওয়া হয় নাই, একটাতেও কিন্তু এখনো পর্যন্ত হাত দেওয়া হয় নাই।
একটাতে হাত দেওয়া হয়নি।
দেখেন, আসলে যারা চাচ্ছেন যে কম বাজেটের ভিতর Discover খুঁজবেন তাদের জন্য কিন্তু ডিসকভারটা। এই ডিসকভারের প্রাইসটা কত?
আশি হাজার টাকা, আশি হাজার,
এটার আশি হাজার। Discover তাহলে ম্যাক্সিমাম গুলো আমরা আশি হাজারে পাচ্ছি, তাই তো?
বেশিরভাগ আশি হাজার। জি,
ওকে, মাত্র আশি হাজার টাকায় পাচ্ছেন কিন্তু বাজাজ Discover। পাশাপাশি আরো একটা Discover দেখতে পাচ্ছি,
এটা দুই হাজার ষোলোর মডেল, এটাও দশ বছরের পেপারস করা।
ষোলোর মডেল, দশ বছরের পেপারস করা, অ্যালোরিং ডিস্ক ছাড়া কিন্তু যেটা, এটাও দশ বছরের পেপারস করা আছে।
জি জি,
বাট এখনো কিন্তু মানে প্রত্যেকটা বাইক আমরা যেটা দেখতেছি দেখছি যে প্রত্যেকটা বাইক কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। আর যাদের বাজেটটা একটু এক লাখের আশেপাশে আছে তাদের জন্য কিন্তু আসলে এই ভিডিওটি অনেক চমৎকার হতে যাচ্ছে। এটার প্রাইসটা কত?
এটার প্রাইস এটাও আশি হাজার টাকা, এটাও আশি হাজার।
এটাও আশি হাজার। ভাই আশির দোকান নাকি এটা? আমরা তো সারা জীবন দেখছি না আশি আশি পঁচাশির দোকান।
আশি পঁচাশির দোকান ভাই, আশি পঁচাশি, আশি পঁচাশির দোকান।
ওকে, সারা জীবন দেখছি কিন্তু নাইনটি নাইনের দোকান, আজকে আশি পঁচাশির দোকান দুই হাজার চব্বিশ সালে এসে। পাশাপাশি স্যালুটো
স্যালুটো দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন করা হয়েছে, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা, ফেয়ারিং টেয়ারিং থেকে শুরু করে আউটলুকিংটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ কন্ডিশন আছে।
জি জি, সবকিছু আল্লাহর মধ্যে ভালো আছে।
আসলে আউট কন্ডিশনটা, পিছনের চাকাটা ভালো আছে, সামনের চাকাটা ভালো আছে, তাছাড়া নাম্বার করা। আচ্ছা ভাই, আরেকটা কথা আমার জানতে খুব ইচ্ছা হচ্ছে যে যেগুলা আসলে অ্যানালগ প্লেট আছে, এই অ্যানালগ প্লেটটা গুলা কি ডিজিটাল করা সম্ভব?
জি, এটা যেটা অ্যানালগ আছে, কিছু কিছু অ্যানালগ আছে যেগুলোর নাম্বার প্লেট রেডি আছে, তো অলসতার কারণে হয়তো বিআরটিএ থেকে নাম্বার প্লেটটা কালেক্ট করা হয় নাই।
আচ্ছা
যেটা রেডি আছে সেটা বিআরটিএ থেকে আমরা তুলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আর যেগুলা রেডি নেই, মানে এখন আছে অ্যানালগ, সেগুলো
যেগুলো রেডি নাই অ্যানালগ, সেগুলো নতুন করে আবেদন করতে হবে নাম্বার প্লেটের জন্য, আবেদন করতে হবে।
নতুন করে আবেদন করলে তো দিবে নাকি?
জি দিবে, অবশ্যই দিবে।
ওকে, তাহলে এটার প্রাইস কত?
এটার প্রাইস পঁচাশি হাজার টাকা, এটাও পঁচাশি হাজার।
এটা পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা। আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি মাহিন্দ্রা সেঞ্চুরো।
মাহিন্দ্রা সেঞ্চুরো, এটা দুই হাজার পনেরো মডেল, দশ বছরের পেপার্স করা, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত।
ওকে, আচ্ছা পনেরো থেকে পঁচিশ পর্যন্ত।
জি, এটার দাম একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা, পঞ্চাশ হাজার দিলাম, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, একান্ন কিসের একান্ন ভাই, পঞ্চাশ। ওকে, দেখেন মাত্র পঞ্চাশ হাজার টাকা বাজেট কিন্তু মাহিন্দ্রা সেঞ্চুরো, কাগজপত্র আপ টু ডেট আছে, প্রত্যেকটা বাইকের কাগজপত্র কিন্তু আপ টু ডেট আছে। আর ওই পাশাপাশি কিসের অফার দেবেন ভাই? ষাঁড় গরুর অফার দিলাম আমরা, খাসির অফার দিলাম, এখন কিসের অফার দেবো ভাই?
হুম, এখানেও আপনার ষাঁড় গরুর অফার আছে, ষাঁড় গরুর অফার আছে।
ষাঁড় গরুর অফার আছে। আচ্ছা, ইয়ামা স্যালুটো।
ইয়ামা স্যালুটো
ওকে, আর একটা ইয়ামা স্যালুটো দেখতে পাচ্ছি, চাকা দেখেন, চাকাটা কিন্তু ভালো আছে, দুইটা বাইকের চাকা কিন্তু, মানে প্রত্যেকটা বাইকের চাকা কিন্তু এখানটা অনেকটা ভালো কন্ডিশনে আছে। ইয়ামা স্যালুটো যারা খুঁজছিলেন যে একটা কিন্তু দেখতে পান, সর্বোচ্চ দুইটা দেখতে পান, বাট এখানে কিন্তু আমরা আসছি তিন কোম্পানির মেলায়, ঠিক আছে? শোরুমের নাম হচ্ছে বাইক মেলা, আমরা দেখাচ্ছি তিন কোম্পানির মেলা।
বাইক মেলা,
প্রাইসটা কত এটা? কত মডেল?
এটা দুই হাজার সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
জি, দুই হাজার পঁচিশ পর্যন্ত পেপার আপডেট করা আছে।
পঁচিশ পর্যন্ত পেপারস আপ টু ডেট করা আছে। বাইকটার প্রাইসটা কত ভাই?
পঁচাশি হাজার টাকা, এটাও পঁচাশি হাজার।
এটা পঁচাশি হাজার টাকা। ভাই আপনি আজকে কি খেলা দেখাচ্ছেন? বাড়ি থেকে নিয়ে করিয়েছেন নাকি?
চল্লিশ আশি পঁচাশির খেলা।
চল্লিশ আশি পঁচাশি, চল্লিশ আশি পঁচাশি খেলা কিন্তু।
জি
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আর একটা Discover
জি, এটা Discover হান্ড্রেড, দুই হাজার চোদ্দোর মডেল।
হান্ড্রেড, চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল হান্ড্রেড কিন্তু আপনি তো বাইক মনে হচ্ছে সতেরো আঠারোর সাথে কম্পেয়ার করতে পারবে এরকম।
জি জি, বাইক আল্লাহর রহমতে ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা
এই বাইকটা যে ভদ্রলোক ব্যবহার করতো সে খুব একটা ব্যবহার করে নাই, এই জন্য এখনো কন্ডিশনটা ভালো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, আর কি পলি করা ছিল?
না, পলি করা ছিল না, এইভাবেই ছিল আর কি।
এরকমই একবারে র কিন্তু।
জি জি।
আচ্ছা, প্রাইসটা কত এটার?
এটা প্রাইস আশি হাজার টাকা।
এটাও আশি হাজার টাকা।
এটাও আশি হাজার।
ওকে, পাশাপাশি আরেকটা Discover দেখতে পাচ্ছি,
এটা দুই হাজার সতেরো মডেল, দশ বছরের পেপার্স করা, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত পেপার্সের মেয়াদ আছে।
সাতাশ সাল পর্যন্ত পেপারসের মেয়াদ আছে।
জি
ওকে, দেখেন বাইকটা কিন্তু আসলে প্রত্যেকটা বাইক যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা বাইক কিন্তু একটা থেকে আরেকটা সেরা। এটা কি জেনুইন মাইলেজ ভাই?
জি জি, প্রত্যেকটা জেনে।
প্রত্যেকটারই জেনুইন মাইলেজ, কোনো রকম মিটার টেম্পারিং হয় নাই তো?
না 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 না, টেম্পারিং হয়নি।
ওকে, কোনো রকম মিটার টেম্পারিং করা হয় নাই। এটা কি কাগজপত্র আপডেট?
এটা আপডেট, দশ বছরের paper, digital number plate, smart card সব আছে।
ওকে, এটার প্রাইসটা কত?
আশি হাজার টাকা।
এটাও আশি হাজার টাকায়।
এটাও আশি হাজার টাকা।
ওকে, পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি Bajaj Discover one twenty five দুই হাজার বাইশ, বাইশের মডেল, মিরপুর বিআরটিএ সাতষট্টি সিরিয়াল।
Discover একশো পঁচিশ CC, জি, দুই হাজার বাইশ, জি
দেখেন সামনের চাকা পেছনের চাকা দুইটা চাকা তো আসলে বলার মতো কিছুই নাই। দুই হাজার বাইশের মডেল, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এটা চলছে কত কিলোমিটার ভাই?
জি, তেত্রিশ হাজার কিলোমিটার চলছে।
তেত্রিশ হাজার। বাইকের প্রাইসটা কত ভাই?
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ।
জি,
একদম ফাটাফাটি রেট হবে ভাই আজকে। কষাই অফার এবার, কষাই অফার।
কষাই অফার, খাসি গরুর অফার দিয়ে দিলাম, খাসি গরুর অফার এক লাখ পঁচিশ হাজার।
কত? কত? এক লক্ষ পঁচিশ।
জি, গরু খাসির অফার।
দেখেন গরু খাসির অফার, গরু কিনবেন না খাসি কিনবেন এবার নাকি?
হ্যাঁ, যে দুইটার একটা যেটা নেন অসুবিধা নেই, এক লক্ষ পঁচিশ হাজার।
দেখেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু বাজাজ Discover থ্রি ডি লোগো দুই হাজার বাইশের model, super duper fresh condition একটি বাইক। ভাই আর একটা কথা জানতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে যারা আসতে পারবে না তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
যারা আসতে পারবে না তাদের যদি আশেপাশে নিকট আত্মীয় পরিবার পরিজন কেউ থাকে, প্রয়োজনে তারা এসে দেখে যাক। এরপরে যদি কুরিয়ার করা লাগে আমরা কুরিয়ার করে দিব, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, কিন্তু সরাসরি ফোনে ফোনে বলবো, সরাসরি ফোনে কুরিয়ার করা যাবে না।
সরাসরি ফোনে আমরা কুরিয়ার করব না। জি,
আচ্ছা, তো লোকেশন আরেকবার জানতে চাচ্ছি।
লোকেশন মমতাজ মার্কেট, মোহাম্মদপুর তিন রাস্তার মোড়, ঢাকা।
ঢাকা। কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত শোরুম খোলা থাকে।
সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত।
জি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট বাইক যদি কেউ কিনতে চান, মোটামুটি সাধারণ বাজেটের মধ্যে যদি কেউ বাইক কিনতে চান, অন্তত আমার এখানে একবার এসে ঘুরে যাবেন, দেখে যাবেন। বাইক কিনতে হবে না, একটু বাইকগুলো দেখে যাবেন, যদি ভালো লাগে তখন না হয় কেনার চিন্তা ভাবনা করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।